নমস্কার, তোমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও চলে এসেছি। আজকের ভিডিও আমরা আলোচনা করব স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কোন কোর্সে কত টাকা দেয়া হয়। তো তোমরা যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তার পাশাপাশি গ্র্যাজুয়েশন বা তোমাদের পিজি, ইউজি বিভিন্ন কোর্স করছো, কারা তোমরা বারো হাজার টাকা করে স্কলারশিপ পাবে, কারা আঠেরো হাজার টাকা স্কলারশিপ পাবে, তার পাশাপাশি কারা তিরিশ হাজার টাকা ও কারা ষাট হাজার টাকা বা কারা ছিয়ানব্বই টাকা হাজার টাকা পর্যন্ত তোমরা স্কলারশিপ পাবে, আজকে এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা অতি মূল্যবান হতে চলে, ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে। তোমরা মাধ্যমিক দেওয়ার পর কত টাকা পাবে এবং উচ্চ মাধ্যমিক যারা দিয়েছো তারা কত টাকা পাবে, পিজি, ইউজি সমস্ত তোমরা উচ্চশিক্ষার ক্ষেত্রে কোন কোর্সে কত টাকা দেওয়া হবে, আজকের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে, না স্কিপ করে। তো চলুন আজকে ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা যাক। স্বামী বিবেকানন্দ স্কলারশিপে দু হাজার নতুন যে তোমাদের দু হাজার চব্বিশে অ্যাপ্লিকেশন শুরু হবে, সেখানে তোমরা কোন কোর্সে কত টাকা করে পাবে, তো চলুন শুরু করা যাক। তো তোমরা যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দেওয়ার পর এবং গ্র্যাজুয়েশন করছো, এমনকি পিজি, ইউজি করার সময় তোমরা ভাবছো যে কোন কোর্সে কত টাকা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে পাওয়া যায়, আজকে ভিডিওতে দেখে নিচ্ছি। এর জন্য তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একদম ডাইরেক্ট দেখে নিতে পারো যে কোন কোর্সে কত টাকা দেওয়া হয়। এর জন্য তোমরা গুগল বা ক্রোমে সার্চ করবে Svmcm scholarship. এরপর তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে যে অ্যাবাউট অপশানটা দেখতে পাচ্ছ, হোম পেজের সাইডে তোমাদের হোম অপশানের সাইডে অ্যাবাউট অপশানটা আছে, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর যেমন করে তোমরা দেখতে পাচ্ছ নিচের দিকে একটু স্ক্রল ডাউন করার পরে তোমরা এখানে সম্পূর্ণ তথ্য দেখতে পাবে যে কোন কোর্স। যেমন কি এখানে একটা কথা বলে দিই যে তোমাদের যে স্কলারশিপের অ্যামাউন্টটা এখানে দেখাচ্ছে এটা হচ্ছে মাসে, প্রত্যেক মাসে কত করে দেওয়া হয়। এবং আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কথা যে তোমরা অনেকে ভাববে যে মাসে মাসে কি তাহলে আমার টাকাটা ঢুকবে, সেটা তোমাদের মাসে মাসে টাকাটা ঢুকবে না, মাসের মাসে পুরোটা যোগ হওয়ার পর বছরে তোমাদের একবার করে টোটাল টাকাটা অ্যামাউন্টটা দেওয়া হবে। দেখে নিচ্ছি কোন কোর্সে কত টাকা, তোমরা এখান থেকে একদম খুব সহজ পদ্ধতি দেখে নিতে পারো। প্রথমে যেমন কি হচ্ছে ইউজি আর্টস, তোমরা যারা আর্টসের স্টুডেন্ট রয়েছো, যা তোমরা ইউজি করছো অর্থাৎ তোমরা গ্র্যাজুয়েশন করছো, মিনিমাম তোমাদের যে সেমিস্টারে তোমাদের মার্কস ষাট পার্সেন্ট নম্বর থাকলে তোমরা হাজার টাকা করে প্রত্যেক মাসে পেয়ে যাবে, অর্থাৎ বারো মাসে বারো হাজার টাকা তোমরা স্কলারশিপে পেয়ে যাবে। এরপরে কি ইউজি কমার্স, যারা কমার্স থেকে তোমরা গ্র্যাজুয়েশন করবে মিনিমাম তোমাদের সিক্সটি পার্সেন্ট নম্বর থাকলে তোমরা হাজার টাকা করে মাসে অর্থাৎ বারো মাসে বারো হাজার টাকা পেয়ে যাবে। এরপরে কি ইউজি সায়েন্স, তোমরা যারা সায়েন্স থেকে করবে তারা পনেরোশো টাকা প্রত্যেক মাসে তোমরা স্কলারশিপের তরফ থেকে পেয়ে যাবে এবং এই স্কলারশিপের অ্যামাউন্টটা যোগ হয়ে বছরে একবার দেওয়া হবে। অর্থাৎ তোমরা যারা গ্র্যাজুয়েশন করবে তারা তিনবার দেওয়া হবে, কিন্তু বছরে একবার নির্দিষ্ট সময়ে। এরপর দেখে নিচ্ছি ইউজি সায়েন্স হয়ে গেলো কি ইউজি আদার পারফেশনাল তোমাদের কোর্স, অর্থাৎ তোমরা যারা ইউজিসির আন্ডারে তোমরা যদি করো যে গ্র্যাজুয়েশন করো বিভিন্ন কোর্স, অর্থাৎ তোমাদের যে গ্র্যাজুয়েশনটা সেই লেভেলের হয়ে যায়, তো সেক্ষেত্রে প্রত্যেক মাসে তোমরা সেই সব তোমাদের যে কোর্সগুলির ওপর ষাট পার্সেন্ট নম্বর যদি তোমরা থাকে তোমরা তো সকলে পনেরোশো টাকা করে প্রত্যেক মাসে পেয়ে যাবে, অর্থাৎ তোমরা প্রত্যেক মাসে যোগ করে বারো মাসে তোমরা সেই টাকাটা পেয়ে যাবে। এরপর কি পিজি আর্টস, যারা ইউজির পর পিজি করবে তাদের কি মোটামুটি ফিফটি থ্রি পার্সেন্ট থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট তোমাদের কন্যাশ্রীর জন্য এবং Svmcm স্কলারশিপের জন্য ফিফটি থ্রি পার্সেন্ট থাকলে তোমরা প্রত্যেক মাসে দু হাজার টাকা, অর্থাৎ বারো দুগুণ চব্বিশ হাজার টাকা প্রত্যেক বছর এই স্কলারশিপ থেকে পেয়ে যাবে। এরপরে কি যারা পিজি করবে কমার্স নিয়ে তাদের কি তারও একই রকম, তাদের দু হাজার টাকা করে প্রত্যেক মাস, অর্থাৎ বারো দুগুণে চব্বিশ হাজার টাকা প্রত্যেক বছর তোমরা স্কলারশিপের তরফ থেকে পেয়ে যাবে। এরপরে কি পিজি যারা সায়েন্স করবে, অর্থাৎ তোমরা যারা পিজিতে সায়েন্স নিয়ে পড়বে তাদের পঁচিশশো টাকা প্রত্যেক মাসে পেয়ে যাবে তোমরা এই স্কলারশিপের তরফ থেকে, এবং নাম্বারটা তোমাদের ফিফটি থ্রি পার্সেন্ট মার্কস থাকলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এরপরে কি পিজি আদার পার্সোনাল তোমাদের কোর্স পিজি, অর্থাৎ পিজি রিলেটেড তোমার যে অন্যান্য কোর্সগুলো রয়েছে সেগুলো যদি তোমরা করো, মোটামুটি ফিফটি থ্রি পার্সেন্ট নাম্বার নিয়ে তোমরা এখানে যদি নাম্বারটা থাকে তাহলে তোমরা এখানে পঁচিশশো টাকা করে প্রত্যেক মাসে পেয়ে যাবে। এরপরে কি নন নেট এবং এমফিল বা তোমার পিএইচডি যারা করবে তারা কত করে পাবে? তারা পাঁচ হাজার টাকা, যেমন তোমরা দেখছো তারা যারা পিএইচডি এমফিল বা বিভিন্ন তোমরা করবে তাদের জন্য পাঁচ হাজার টাকা তোমাদের স্কলারশিপ তোমরা পেয়ে যাবে প্রত্যেক মাসে। পাঁচ হাজার টাকা থেকে আট হাজার টাকা স্কলারশিপ প্রত্যেক মাসে তোমরা পেয়ে যাবে। এবং এখানে তোমাদের রেজিস্ট্রেশন not before তোমাদের এখানে ডেটটা দেওয়া আছে, ডেটটা একটু দেখে নেবে। তো এরপর দেখতে পাচ্ছ যে এইচএস, অর্থাৎ তোমরা যারা মাধ্যমিক দিয়েছো এবং মোটামুটি তোমাদের নাম্বার দেখতে পাচ্ছ সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে তোমরা যদি কোয়ালিফিকেশন করে থাকো, কোয়ালিফাই করে থাকো, তাহলে তোমরা এখান থেকে প্রত্যেক মাসে হাজার টাকা, অর্থাৎ বারো মাসে বারো হাজার টাকা এবং তোমাদের ইলেভেনে বারো হাজার এবং সেটা রেনিউ করার পর টুয়েলভে বারো হাজার, অর্থাৎ বারো বারো চব্বিশ হাজার টাকা তোমরা স্কলারশিপের তরফ থেকে পেয়ে যাবে। তো দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক দেওয়ার পরে এইচএসে ভর্তি হয়েছে তাদের জন্য এই স্কলারশিপটা সবথেকে ভালো। তোমরা এখানে অবশ্যই সিক্সটি পার্সেন্ট নাম্বার থেকে অ্যাপ্লিকেশন করবে। এরপরে কি ডিএলএড, উচ্চ মাধ্যমিকের পর অনেকে ডিএলএড করতে চায়, তো ডিএলএডের নাম্বারটা তোমাদের সিক্সটি পার্সেন্ট নম্বর যদি উচ্চ মাধ্যমিক থাকে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং প্রত্যেক মাসে দশ হাজার হাজার টাকা করে এবং প্রত্যেক মাসে হাজার টাকা, অর্থাৎ বারো মাসে বারো হাজার টাকা এবং দু বছর কোর্স বারো বারো চব্বিশ হাজার টাকা তোমরা স্কলারশিপ পেয়ে যাবে। এরপর কি ইউজি, অর্থাৎ তোমাদের যে বিভিন্ন তোমাদের আদার তোমাদের পার্সোনাল তোমাদের বিভিন্ন ইয়ে আছে, তো সেক্ষেত্রে তোমাদের কি সেখান থেকে তোমরা প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে পেয়ে যাবে, এটা নিয়ে চিন্তার কোনো বিষয় নেই। এরপরে দেখে নেবো পলিটেকনিক ডিপ্লোমা, অর্থাৎ তারা যারা ইঞ্জিনিয়ারিং বা আইটিআই কোর্সের দিকে যাবে বা পলিটেকনিক করবে তাদের জন্য কী রয়েছে। পলিটেকনিক ডিপ্লোমা কোর্সের তরফ থেকে তোমাদের প্রত্যেকে যেমন কি উচ্চ মাধ্যমিক পরে অনেক করে, তো উচ্চ মাধ্যমিক করার পর তোমরা যদি যাও উচ্চ মাধ্যমিকে মোটামুটি সিক্সটি পার্সেন্ট নম্বর থাকতে হবে এবং মাধ্যমিকে যদি করো মাধ্যমিকের পর মোটামুটি সিক্সটি পার্সেন্ট নম্বর পেলে তোমরা এখানে লাস্ট কোয়ালিফিকেশন এক্সামে তোমরা মোটামুটি সিক্সটি পার্সেন্ট নম্বর পেলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং প্রত্যেক মাসে পনেরোশো টাকা করে তোমরা এই স্কলারশিপের তরফ থেকে পেয়ে যাবে, অর্থাৎ তিনবার তোমরা স্কলারশিপের তরফ থেকে টাকা পাবে। ইউজি মেডিকেল তোমাদের যারা ডিগ্রি এবং ডিপ্লোমা কোর্স এখানে দেখতে পাচ্ছ প্রত্যেক মাসে তোমাদের পাঁচ হাজার টাকা থেকে পনেরোশো টাকা তোমাদের দেওয়া হবে এবং নাম্বারটা কিন্তু সিক্সটি পার্সেন্ট নম্বর থাকলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবার অনেকে কি এখানে কোয়ালিফাই তোমাদের যে ক্রাইটেরিয়াগুলো আমি আগে অলরেডি একটা ভিডিও আলোচনা করলাম, তবুও বলে দেই তোমাদের কিছু দু লাখ পঞ্চাশ হাজার টাকা তোমার স্কলারশিপের তরফ থেকে তোমাদের ইনকাম যে এর থেকে বেশি হবে না, এর থেকে কম হলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এটা আমাদের চ্যানেলে ভিডিও আছে, তো তোমরা কীভাবে অ্যাপ্লিকেশন করবে এটি যে তথ্য। তো আজকে ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করলাম কোন কোর্সে কত টাকা করে স্কলারশিপে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে টাকা দেওয়া হয়, ইউজি পিজি তোমরা যদি উচ্চ শিক্ষার ক্ষেত্রে কত করে টাকা দেয়, এমফিল পিএইচডি সমস্ত কোর্সে এ টু জেড তথ্য আজকে ভিডিওতে আলোচনা করলাম। এছাড়াও এই তোমাদের কোন কোর্সে কত টাকা দেয় এই রিলেটেড তোমাদের যদি কোনো মনে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, এর যথাযথ উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। তো আজকে ভিডিওটা কেমন লাগলো বন্ধুদের মধ্যে শেয়ার করো অবশ্যই, এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে আরও এরকম গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। Thanks for watching this video.